জুমার রাইত এবং জুমার দিনের ফজিলত দেখাইতে গিয়া আল্লাহর রসুলে ফরমাইন, কোনো বন্দা এবং বান্দি যদি জুমার রাইত যদি জুমার দিনও যদি ইন্তেকাল অই যায়, এই মানুষর কবরের আযাবরে আল্লায় উঠাইলাইন। কবরের আযাব মাফ। জুমার রাইত, জুমার দিন যদি মানুষ মারা যায়, ও জুমার রাইত এবং দিনকুর এক ফজিলত পাইলিলা, কোনো মানুষ যদি মরি যাইন, বউত খুশনসিবি, এই মানুষর কবরর আযাব আল্লায় মাফ দিলাইন, পাইলা এক। 2 নম্বর অইয়া থাকছে গিয়া রাসূলুল্লায় ফরমাইন, জুমার যে দিন যেটা আছে, সকালবেলা ঘুম থাকি যখন আপনার আমার উঠিলাম, উঠার লগে লগে একটা আমল যদি আমরা করতাম পারি সারায়, আমরা তো নবীর উপরে দুরূদ শরীফ পড়িতাম পারি, পড়াও জানি, যে কোনো একটা দুরূদ আপনার জীবনে আপনে পছন্দ করিয়া পড়িলাউক্কা। আল্লাহর রসুলে ফরমান, "আসসালাতু আলাইয়া নূরুন আলাস সিরাত।" দুরূদ, যে আমল যেটা রাসূলুল্লাহ কইতরা, দুরূদ যারা পড়িবা, এই দুরূদে একটা আলো দিব কিয়ামতর দিন ফুলসিরাতর ঘাটো। ফুলসিরাতর ঘাট ইখান খুব কঠিন ঘাট অইবো কিয়ামতর দিন। কইতরা অউ ঘাটো একটা আলো দিব, কে দিবা আলো? আল্লায় দিবা দুরুদর ওসিলায়। ওমান সাল্লা আলাইয়া ইয়াউমুল জুমআ, কেউ যদি জুমার দিন যদি দুরূদ শরীফ আমার উপরে পড়ইন, কে কইতা রাসূলুল্লাহ, সামানিনা মাররা, 80 মর্তবা, আফাল্লাহু সামানিনা আমান, বন্দা অকলর 80 বৎসরর গুনারে আল্লাহ পাক রব্বুল আলামিনে মাফ দিবা। কউক্কা সুবহানাল্লাহ। 80 বার দুরূদ শরীফ পড়িলে 80 বৎসরর গুনা মাফ অইযিবো জুমার দিন। চা খাইয়া পড়উক্কা, বেহতর অইলো গিয়া আসর আর মাগরিবর দরমিয়ানো। শুক্রবার দিন আসর আর মাগরিবর দরমিয়ানো পড়া বেহতর। কিন্তু শুক্রবার দিন পারইন না যদি সকালে যে কুনু এক টাইমে পড়িলাউক্কা, চা নাস্তা খাইয়া, সময় লাগবো মাত্র 20 মিনিট, 15 মিনিটও শেষ অইযিবো 80 বার দুরূদ শরীফ পড়িতে। আর যদি পারইন শুক্রবার দিন সপ্তাহবারে, আল্লাহর রসুলে ফরমাইন, কেউ যদি সলাতুত তসবির নফল নমাজ যে চাইর রাকাত আছে, নফল ইবাদত, যদিও সেই নমাজটা ইবাদত অইয়া থাকছে গিয়া নফল ইবাদত, আল্লাহর রসুলে ফরমাইন যে তুমার জীবনে যদি সম্ভব হয় প্রতিদিন পড়ো, প্রতিদিন পারো না সপ্তাহে পড়ো, সপ্তাহে পারো না মাসো পড়ো, মাসো পারো না বৎসরো পড়ো, বৎসরো যদি তুমার পক্ষে সম্ভব হয় না, তাহলে তুমার জিন্দেগির মধ্যে সেই নমাজটা একবার পড়ো। এই নমাজ পড়িলে রসুলুল্লায় ফরমাইন, জানা অজানা সগিরা কবিরা তামাম গুনারে আল্লায় মাফ দেইন। অত ফজিলত কোন নমাজ? সলাতুত তসবির নমাজ। তারপরে অইলো গিয়া বুলে শুক্রবারে জুমার দিন যদি পারইন তাহলে একটা খতমর মধ্যে শরিক অই যাইন।
শুক্রবার দিন আমরার যেন মুজদ্দিদিয়া তরিকা যেটা আছে, উপমহাদেশর মধ্যে চাইরটা তরিকার বুজুর্গানে দ্বীন অকলে চাইরটা তরিকার সবক দিয়া থাকইন, নকশবন্দিয়া, মুজদ্দিদিয়া, কাদিরিয়া এবং মানে চিশতিয়া। এর মধ্যে যদি পারইন, তাহলে আপনে মুজদ্দিদিয়ার খতম খান্তা পড়িলাউক্কা, পারইন না তে বিসমিল্লার একটা খতম প্রতি সপ্তাহে পড়উক্কা। সপ্তাহবারে বিসমিল্লার খতম আছে। বিসমিল্লার খতম একবারে সুজা 786 বার, 786 বার পড়লে বিসমিল্লার খতম আদায় অইযায় একবারে বাট্টি। তফসিরে ইবনে কসিরো লেখছইন, এই যে খতম যেটা আছে, বিসমিল্লার খতম প্রত্যেকে পড়িতে পারবা। আপনে যদি 786 বার কুনু নিয়ত করিয়া পড়ইন, "আল্লাহ, আমার অমুক আশা খান্তা আপনে পুরা করউক্কা", আল্লাহর রসুলে ফরমাইন, তুমার যে নিয়তে পড়িবায়, সেই নিয়তে আল্লায় পুরা করবা। আর কুনু বন্দা যদি সওয়াবর উদ্দেশ্যে পড়ইন, সওয়াব পাইবা। আর কুনু বন্দা যদি রিজেক কুশাদগির জন্য পড়ইন, আল্লায় সেই বন্দার রিজেকরে কুশাদা করিয়া দিবা। সেই জুমার দিন এমন একদিন, জুমার দিনর মধ্যে আল্লাহর রসুলে ফরমাইন চাইরটা সুন্নত আছে। এমনে আমরা মসজিদো পড়ছি চাইর গোসল সুন্নত, পয়লা জুমার দিন গোসল করা সুন্নত। আর ই জাগাত কওয়া অইছে বুলে জুমার দিন চাইরটা সুন্নত। প্রথম সুন্নত কুনটা বুলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন বুলে সুন্দর করিয়া আপনে গোসলটা করতায়, এর জন্য অন্যান্য দিন যেলা গোসল করছইন, ইলা গোসল করলে আপনার আদায় অইতো নায়, জুমার দিনর গোসলটা সুন্দর করিয়া অইতো। এখন সুন্দর করি অইতো, গোসলটা কতটুক হক আদায় অইতো, ইমাম শাবি রহমতুল্লাহি তাআলা আলাইহি বর্ণনা করইন, কইন, ওলা তুমিতাইন শুক্রবারে জুমার দিন গোসলটা করিও, যে জুমার দিন গোসল করতে গিয়া যেলা ফরজ গোসল করতে সময় যেলা তোমাদের লাগে, যেলা গুরুত্বপূর্ণ সহকারে তুমিতাইন ফরজ গোসল আদায় করো, সেইভাবে তুমিতাইন মানে জুমার দিনর গোসল আদায় করিলাও। মানে ওলা গুরুত্ব আইছে, সুন্দর করি জুমাবারে গোসল করিলিতা। 2 নম্বরে রসুলুল্লায় ফরমায়, তুমিতাইন খুশবু ব্যবহার করো, জুমার দিন খুশবু ব্যবহার করো, অইতো আতর, আতর যেটা আমরা লাগাই, কেউ আছইন কুনু সেন্ট ব্যবহার করইন, ইটার মধ্যে অ্যালকোহল থাকলে ইটা কিন্তু আমরা ব্যবহার করতাম না, আমরার লাগি জায়েজ নায়। ওলা আপনে আতর ব্যবহার করউক্কা যেটার মধ্যে সুগন্ধ। রসুলুল্লাহ খুশবুর মধ্যে বালা বেশি পছন্দ করতা, বেশিরভাগ খুশবু। এর জন্য সারায় শুক্রবার দিন গোসল করিয়া খুশবু লাগাইতা আর সুন্দর খুবসুরত কাপড় লাগাইয়া সারা মসজিদর মধ্যে নমাজো যাইতা। সবে খুশবুদার কাপড় লাগাইয়া, খুশবু লাগাইয়া, সুন্দর কাপড় লাগাইয়া মসজিদো যাইতা। অউ অইলাম মাতো যেন সুন্দর কাপড় লাগাইয়া যাওয়া অইতো। আমরা শুক্রবারে সবর গাত সুন্দর বালা কাপড় থাকে না।
থাকে এক গুরর, সবর নায়, সবর গাত থাকে না, 1% এক গুরর আছে কাপড়, অধিক পুরাতন কাপড় লাগাই দি। লাগাইয়া আমরা কানো যাই? নমাজো যাই, যাই না না কইন যাই? যাই। আমরা আল্লার দরবারো হাজিরি দিতে গিয়া, আল্লারে খুশ এবং রাজি করতে গিয়া আমরা দেখউক্কা কাপড় গাত সুন্দর নাই, কিন্তু আমরা আগেও কইছি, বাজারো কুটুম বাড়ি যাইতে সুন্দর সুন্দর কাপড় মিলে, মিলেইন না না? লাগাইয়া সব যাই, বুঝি মানষে আমারে খারাপ পাইবা, কিন্তু আমার আল্লারে রাজি করতে, আল্লার দরবারো হাজিরি দিতে গিয়া বালা কাপড় নাই। এর জন্য থুড়া বালা একটা কাপড় লাগাইয়া, খুশবু ব্যবহার করিয়া জুমার নমাজো আমরা যাইতাম। এখন কুন কাপড়টা লাগাইয়া, কুন কাপড় লাগাইলে ইটা সুন্নতি কাপড় লাগাইয়া সুন্নত আদায় অইবো? পাঞ্জাবি। পাঞ্জাবি তো সবে আমরা লাগাই না, তবে লাগাইবার চেষ্টা করতাম। দেখইন, আল্লার দরবারো হাজিরি দিতে গিয়া ভালোভাবে সুন্দরভাবে আল্লার দরবারো গিয়া আপনে হাজিরি দেইন। মুকাশাফাতুল কুলুব ইমাম গাজ্জালি রহমতুল্লাহি তাআলা আলাইহি একটা ঘটনা আনছইন। একজন বখিল মানুষ আছলা, কৃপণ মানুষ আছলা। যে বখিল মানষে কি করছইন, তান ঘরর বিবিরে কইছইন, "গো বিবি, আমার যেটা সম্পদ আছে তুমি রাখবায়, আমারে না কইয়া কুনু সম্পদ তুমি কেউররে দিবায় না, যদি দেও খবর পাই দেখিলাই তুমারে তালাক দিয়া বিদায় দিলাইমু।" ঘরর বিবিরে এইভাবে শর্ত লাগাইছইন। ঘরর বিবিয়ে কিন্তু শুনছইন, হঠাৎ একদিন এই বখিল ব্যক্তি ঘর থাকি বাইর অইয়া গেছইন। যাওয়ার পরে হঠাৎ একজন ভিক্ষুক বাড়ির মধ্যে আসছইন। আসার পরে বড় দয়ালু মহিলা তান ঘর থাকি তিনখান রুটি ভিক্ষুকরে দিলাইলা। ভিক্ষুকরে তিনখান রুটি দিছইন দয়া ভাবিয়া, কারণ ভিক্ষুকরে, অসহায় ব্যক্তি অকলরে তো আমরা সাহায্য করতাম, করতাম না না? মানুষর বাড়িয়ে বাড়িয়ে আগে খুব বেশি ভিক্ষুক যাইতা, এখন ভিক্ষা করনেওয়ালা কমি গেছইন গিয়া, ভিক্ষা করনেওয়ালা কমি গেছইন। এক গুরুয়ে রাস্তাঘাটে ভিক্ষা করইন, এরার খাসলত মাঝে মাঝে টাউনো পাওয়া যায় না নি? পাওয়া যায়। ইয়ং এক ছেলে আমি শিলচর স্ট্যান্ডে একদিন পাইলাম, আরেকজন আমারে কইলো, "হুজুর, পয়সা দিও না, ইগে ডেন্ডাইট টানে", বুঝাইছে? ওই যে ডেন্ডাইট যেগু লইয়া, রুমালও লইয়া বুঝিন টানে ওগিয়ে। আমি তো কই আর মনে হয় অসহায়। কইলা, "না, না, এগু নেশাখুর।" আমরার দেশো কিছু আছইন, মসজিদর লাগি গেছইন চান্দাত যাইতা, মসজিদ ইখান আল্লার ঘর, ইখানো কেউরর কাছ থাকি আনলে সাহায্যর লাগিয়া আনবা জোর জবস্তি করিয়া, এর প্রতিফল একদিন পাইবা তাইন। কে পাইবা? যেইন দিছইন, মেসাবে হয়তো জোর করিয়া নিছইন। মাদ্রাসার লাগি গেছইন, দিতা আপনে, কারণ মাদ্রাসা ইতা অইয়া থাকছে গিয়া দ্বীনে ইসলামর এক খুঁটি। মাদ্রাসা না টিকিলে আলিম অকল বাহির অইতা নায়, হাফিজ অকল বাহির অইতা নায়। যার জন্য আল্লার বন্দেগান, মাদ্রাসা না টিকাইলে ইসলাম টিকানি সম্ভব নায়। এরলাগি মাদ্রাসা, মসজিদ মাদ্রাসা দিতা।
হাছার লগর কুনু মানুষ যুদি গরিব অইযায়, অসহায়, কুনু সাহারা নাই, আপনার কাছে গেছে, যতটুক সম্ভব তারে আপনে সাহায্য করইন, আল্লায় আপনারে অলা সাহায্য করবা। কিন্তু আমরার দেশো ইলাও পাওয়া যায় মাঝে মধ্যে, কুন জমানার ডাক্তার দেখাইছলা, প্রেসক্রিপশন যেমনে হাতো লইছইন, অখান দেখাইয়া দেখাইয়া বেটা 6 মাস চলি যার গিয়া। প্রেসক্রিপশন দেখায়, যেন যায় কয়, "ওই দেখো, হাড্ডি ভাঙি গেছে গি, ডাক্তারে লেখছে দাওয়াই, খাইতাম পারিয়ার না, লইতাম পারিয়ার না।" অখান দেখাইয়া দেখাইয়া 6 মাস, বুঝাইছইন নি? প্রেসক্রিপশন দেখাইয়া। ইলাও পাইবা কুনু সময় কুনু মহিলা গেছইন ভিক্ষা করাত, ভিক্ষা করতা গো মা করো, কিন্তু মিছা কথা কইতরা, আমার ঘরো একটা উপযুক্ত মেয়ে বিবাহ দিতাম। এইভাবে খালি মেয়ে মেয়ে কইয়া কইয়া দেখা যায় 1 বছর অইগেছে গিয়া খালি মানষর কাছে সাহায্য চাওয়া, ই ভিক্ষুকর আর মেয়ের বিয়া ইটা আর আদায় অয় না। ইটা মিছা মাত, বুঝাইছইন? অরিজিনাল ভিক্ষুক বাড়িত গেছে, তারে ভিক্ষা দিয়া দেইন। একটা জিনিস জানিয়া রাখবা, আমাদের দেশের মধ্যে অনেক সময় দেখবা কুনু মানষে খাওয়ার বেলায় বসিয়া রইছইন, ভিক্ষুক যাওয়ার পরে ভিক্ষা দেইন না, কইবা খাওয়াত ভিক্ষা দিতে পারে না। ইটা আমরার ইসলাম ধর্ম কুনু নিষিদ্ধ নাই। কুনু সময় কইবা রাত্রিবেলা পয়সা দিতো পারে না, ইটা আমরার নিষেধ নাই। কুনু মানষে আবার কইবা চালর তলে ভিক্ষা দিও না, ইটা আমরার লাগি নিষিদ্ধ নাই। কুনু মানষে কইবা চালর তলে ফকিররে আনিয়া খাওয়াইও না, ফকিরে দেখা দিলাইবো, ইটা বিলকুল নিষিদ্ধ। ইটা সনাতন ধর্মর মানুষে তারা পালন করইন। তারা কিন্তু চালর তলে পয়সা দে না, চালর তল থাকি বাহির অইয়াও পয়সা দে, রাত্রির বেলা পয়সা কুনু সময় দিত নায়, ঘরর চালর তলে খানিও দিত নায়। খাওয়ার বেলা বসিয়া রইলে কুনু চাইল গেলে, ভিক্ষুক গেলে তারা কুনু সময় ভিক্ষা দেয় না। ইটা তাদের শাস্ত্রে, তাদের ধর্মে আছে, আমরার লাগি ইগুলা নিষিদ্ধ নাই। আমরা ইগুলা কিতা করতাম? রাইতো দেখুয়া, চালর তলে খানি দেখুয়া, অসহায় ব্যক্তিরে ঘরো আনি খাওয়াউক্কা, কুনু বাধা নাই, সুন্দর করি খাওয়াইন, ভিক্ষুকে খাইয়া দোয়া করবো, দোয়া করবো, আপনার রিজেক আর কুশাদা অইবো। রাইত পয়সা দেইন না এক গুরয়, ইটা আমরার ইসলাম ধর্ম নিষিদ্ধ নাই, দেইন জানি কুনু বাধা নাই। তবে সিস্টেম আছে, টেকা দেওয়ার একটা তরিকা আপনাদের কাছে আমি কইয়ার। শামে শবস্তান রেজা আলা হজরতর লেখা অউ কিতাবো দেখলাম, আপনে লেনদেন করতে সময় সিস্টেমে করবা, আপনার টেকা পয়সার মধ্যে আল্লায় একটা বরকত দিবো, হাত থাকি কুনুদিন টেকা ছাড়তো নায়, খালি অইতো নায়। কুনুদিন হাত থাকি টেকা ছাড়তো নায়, খালি অইতো নায়।
ভাই মুসলমান, বুলে কুন সিস্টেমে দিতা? বুলে আপনে যখন মানুষর কাছ থাকি টেকা লইবা, কাজ করছইন কিবা তো আপনে পাইতা, গাছ বিক্রি করছইন যে কুনু প্রকারে টেকা টাইন লইতে সময় তুমি তান কি করিও, বিসমিল্লাহির রহমানির রহিম কইয়া টেকা লইও, সোনা লইও, যেটাও লও লইলিও। যেদিন তুমার হাত থাকি টেকা অইন্য মহাজনরে দিবায়, কুনু মানুষরে আপনে দিবায়, দিতে সময় তুমি কইও, "ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।" অউ আমলটা করিও। তবে ইন্না লিল্লাহি ইগু জুরে কইবা না, বেটা ডরাই যিবো। বুঝাইছি? ইগু মনে মনে আস্তে আস্তে কইবা, বাদে বেটায় কইবো, "টেকা দিতে আমার কিতা মউতর লগে কিচ্ছু আইলেন না কিতা? না বেটা বেজার অইয়া আমারে দের ইন্না লিল্লাহি মারিল তৈন না কিতা?" ইগু আস্তে আস্তে কইন জানি, অউ আমল এগু করইন জানি যুদি পারইন, যে কুনু পয়সা দিতে ইন্না লিল্লাহি, লইতে সময় বিসমিল্লাহির রহমানির রহিম, ইটার দ্বারা রুজি রোজগারর মধ্যে বরকত অয়, টেকা হাত থাকি বিলকুল ছাড়ে না। সব সময় একটা টেকা আতো আওয়া যাওয়া করবো, একবারে আত খালি অইতো না। এর জন্য আমি কইলাম যেন ভিক্ষুক সম্পর্কে কিছু আলোচনা করলাম। জানিয়া রাখবা এক জিনিস, মানষরে খাওয়াইলে কমে না, মানষরে কম হোক বেশ হোক জীবনের মধ্যে মেহমানদারি করউক্কা। আল্লার রসুলরে একদিন প্রশ্ন করছলা একজন ব্যক্তিয়ে, ইন্না রাজুলান সাআলা রাসূলাল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইয়া রাসূলাল্লাহ, আপনার কাছে একটা জিনিস জানতে চাই, আইয়ুল ইসলামি খাইরুন, ইসলামর মধ্যে সবচাইতে কুনটা কাম বালা? আল্লার রসুলে ফরমাইন, কালা তুতইমুত তুআম, মানষরে খাবাইও, খাওয়ানিটা ইসলামর মধ্যে বালা কাম। মানষরে খাওয়াইও কইতে সময় সব সময় খাওয়াইতা তা নায়, মাঝে মধ্যে আপনে মেহমানদারি করতা। মেহমান বাড়িত আইলে যা পারো আপনে খাওয়াইও, মানষে খাইয়া আপনার লাগি দোয়া দিবা, রুজি রোজগারো আল্লায় বরকত দিবা, রিজেক কুশাদা অইবো। কুনু বাড়িত দেখইন জানি মহিলা অকল বড় দয়ালু, লাগা বাড়িত থাকি মহিলা আইলে চা নাস্তা না করলে যাইতে দিতা নায়, থুড়া থুড়ি খাওয়াও লাগবো, একটা না একটা খাওয়া লাগবো। গ্রামর কুনু মানুষ আইলে চা না খাইলে যাইতে দিতা নায়। আর ইলাও আপনে বাছিয়া কুনু জিপিত কুনু এলাকাত পাইলাইতা পারইন, ই বাড়ি বইতে বইতে কুনু সুরত সামান্য পানর পানদান বার অইবো, আর কিচ্ছু নাই। হয়তো স্বামী খুব শক্ত কৃপণ, নতুবা ঘরর বিবি শক্ত। কুনু কুনু ঘরর মধ্যে মা বইন অকল থাকইন, মেহমান নেওয়াজি ভালো পাইন না। ইমাম সাবর টিফিন আওয়ার পরে বড় জবর অয়, টিফিন দিতে সময় বড় কষ্ট অইয়া থাকে, নানান জাত মাত মুখর মধ্যে থাকে, যার কারণে স্বামীয়ে বড় কষ্ট করিয়া খানিগুলা নিয়া ঘরো দিতরা, ঘরর বিবিয়ে কিন্তু তৈয়ার করিয়া খাওয়াইতে তান বড় জানো মাইর পড়ে। মসজিদর এতেকাফো পড়ছইন গ্রামর মানুষ দুইজন, মসজিদর মেসা সাহাবীরাম রক্ত রঙ্গিন বদনে, মোদের নবীর দান্দান শহীদ জঙ্গে উহুদ ময়দানে। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। সাউন্ড বক্স থোড়া বাড়া, সাউন্ড বক্স। উম্মতের কান্ডারি নবী শুইয়া আছেন মদিনায়, যার কদমের ধুলা লাগলে হাবিয়ার আগুন নিবিয়া যায়। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। যাই হোক, তো আমি আমার যে আয়াতে করিমা, ও আয়াতে করিমার আলোচনা থোড়া পরে আনি। কওয়া অইছিল, ইঙ্গিত দেওয়া অইছিল থোড়া জুমার ফজিলত দিনর। এখন ও যেহেতু কওয়া অইছে, ওটার থাকি আলোচনা করিয়া ইনশাল্লাহ আমি যে আয়াত পড়ছি, ও আয়াতে যাইমু। ই আয়াত তো জুমার দিনর আলোচনা অইলো। কোরআন শরীফে 114টা সূরা আছে, আছে না না? 114টা সূরা আছে। 114টা সূরার মধ্যে এক সূরা অইলো গিয়া সূরাতুল জুমআ। ই সূরাটা 29 নম্বর পারাত, সূরাতুল জুমআ মাদানিয়া, রাসূলুল্লাহ মদিনা শরীফো যাওয়ার পরে সেই সূরাটা কি অইছে? নাজিল অইছে। এর জন্য এই সূরাটা অইলো গিয়া 29 নম্বর পারাত। এই যে সূরা জুমার মধ্যে একটা আয়াত আইছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআহ। অউ যে আয়াত, যে অউ আয়াতর ব্যাখ্যাত অনেক আলোচনাগুলা আনা অইছে তফসিরর মধ্যে। এক তো আনছইন আল্লাহ পাক রব্বুল আলামিনে কইতরা, আমরা গনি কিবার থাকি আমরা আরম্ভ করি, আমরা বাংলাতে গনি, গনা আরম্ভ অয় শনিবার বা রবিবার থাকি, অলা নানি? রবিবার থাকি গনি নানি? রবি, সানডে, মানডে ইংলিশে গনা আরম্ভ অইলো, আর বাংলাতে আমরা গণনা করি সপ্তাহ শনিবার থাকি। তো অলা আরবি অলা গনা আছে শনিবার থাকি, ইয়াউমুস সাবতি, ইয়াউমুল আহাদি কইয়া গনা আছে, শনিবার থাকি আরবিতে গণনা আরম্ভ সপ্তাহর দিনর নাম। তো ইয়াউমুল জুমআ যে, ই ইয়াউমুল জুমআ আগে নাম আছলো ইয়াউমুল আরুবা।
ই জুমার দিন বহুত বড় এক দিন, ফজিলতপূর্ণ, গুরুত্বপূর্ণ এক দিন। এই দিনর মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিনে দুনিয়ারে সৃষ্টি করছইন। তবে তফসিরো লেখছইন, এই দুনিয়া সৃষ্টি করতে টোটাল 6 দিনে আল্লায় কুল কায়নাতরে সৃষ্টি করিলাইছইন। কউক্কা সুবহানাল্লাহ। 6 দিনে আল্লাহ পাক রব্বুল আলামিনে কুল কায়নাতরে সৃষ্টি করে। ইগিয়ে ডাকের, ইগু দাঁড়ো অইগেছে, ওগু যে থুড়া দূর অইতো। যাই হোক, ইগু দাঁড়ো অইগেছে মাইক্রোফোনর, ও ডাকের, ভলিউম খার না। আচ্ছা, যাই হোক, এর লাগি থাকউক, আর নাইলে বারে নক্কা অয় আর ছাড়িয়া, ও বারে নক্কা তো ভলিউম খাইবো, হবাতে গিয়া আইবো, ও কুনাত বারে নক্কা গিয়া। ও কুল কায়নাতরে আল্লাহ পাক রব্বুল আলামিনে 6 দিনে আল্লায় সৃষ্টি করছইন। এখন যুদি কেউ প্রশ্ন করে বুলে, "ভাই, দুনিয়া ইখান সৃষ্টি করতে কতদিন লাগছে?" এমনেও আমরা ঘর বানাইতে 2-3 মাস লাগি যায়, অলা নায়? কিন্তু আল্লায় দুনিয়ারে সৃষ্টি করিলিছইন মাত্র 6 দিনে। এইন অইলা গিয়া আল্লাহ, এইন অইলা গিয়া স্রষ্টা, এইন অইলা গিয়া খালিক ও মালিক। যার জন্য একটা খুশির সংবাদ আমরা জানলাম, আল্লায় গোটা বিশ্ব, গোটা পৃথিবীরে আল্লায় সৃষ্টি করছইন মাত্র 6 দিনে। পয়লা এক। 2 নম্বরে, আল্লায় হজরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামরে সৃষ্টি করছইন সেই জুমার দিন। আদমরে আবার বেহেস্তো রাখছইন সেই জুমার দিন। হজরত আদম এই বেহেস্ত থাকি বাইর অইছইন, দুনিয়ার জমিনো আসছইন সেই জুমার দিন। হজরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামর তওবা কবুল অইছে অউ জুমার দিন। হজরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামর তওবা কবুল অওয়ার পরে আবার আল্লায় কইতরা বুলে, এই জুমার দিন গোটা দুনিয়ারে, কুল কায়নাতরে আমি আল্লাহ পাক রব্বুল আলামিনে ভাঙ্গিমু, চূর্ণ বিচূর্ণ করমু, মানে কিয়ামত অইবো আবার অউ জুমার দিন। ইটা তো আমরা কম বেশ জানা অইগেছে না? জানা অইগেছে বুলে জুমার দিন আবার দুনিয়া বনছেও, আবার জুমার দিন দুনিয়া আবার ভাঙ্গিবো। ইটা নির্ধারিত অইগেছে কি জুমার দিন যেলা আল্লায় ওয়াদা করছইন, কইছইন, ঠিক তেমনিভাবে জুমার দিন দুনিয়া ধ্বংস অইবো। যার জন্য বিশেষ করিয়া আল্লাহ পাক রব্বুল আলামিনে ঘোষণা করইন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, যারা তুমিতাইন আমার উপরে ঈমান আনছো, মানে আমারে যারা মানছো, বিশ্বাস করছো, নুদিয়া লিসসালাতি ইয়াউমিল জুমআ, নুদিয়া মুরাদ লইছইন দুইটা, একটা অর্থ লইছইন বুলে তোমাদেররে যখন ডাক দেওয়া অইবো, ডাক যখন দেওয়া অইবো, নুদিয়া লিসসালাত, নমাজর লাগি ডাক দেওয়া অইবো, মিন ইয়াউমিল জুমআ, জুমার দিনর জন্য, তখন তুমিতাইন কিতা করতায়? ইলা জিকরিল্লাহি ওয়া জারুল বাই, তুমিতাইন আল্লার জিকিরর প্রতি তুমিতাইন আগ বাড়ো, আগুয়াও।
দেখউক্কা, ডাক দেওয়া অইবো এক শব্দ আর ডাকা অইবো এক শব্দ, তখন আমরা যাইতাম জলদি আল্লার জিকিরর প্রতি। ই জিকির দি মুরাদ অইলো জুমার নমাজর প্রতি আমরা আগ্রহী অইতাম, জুমার নমাজর প্রতি আমরা দৌড় দিতাম। দৌড় কইতে সময় কি জাত দৌড়? রেইসে দৌড় নি? বুলে জি না, নমাজর লাগি একটা তৈয়ারি নিতা, প্রস্তুতি নিতা জুমার নমাজর জন্য। যাই হোক, না, হয়তো ভলিউম খানা ডাকে। ও, ইগু আরো ও সেটিং করউক্কা। এর জন্য আল্লাহ পাক রব্বুল, মাত আমরা আপনারা সমঝিতে পাররা কম বেশ, সাউন্ড বক্স বাড়াই গেছে, বুঝা যায় নি? আচ্ছা, যাই হোক, আচ্ছা, ও তা হোক, এক মেশিনত সব মনে কানেকশন না কিতা? ও, আলাদা আলাদা নি? ও, সাউন্ড বক্স আলাদা করি দিলা, ডাকিল না অনে। আচ্ছা, যাই হোক, আমরা ওয়াজও কাবু পাই না, সাউন্ড বক্স সেটিং না অইলে, বুঝ পাইছেন? ওয়াজর সারা মেইন অইলো গিয়া সাউন্ড বক্স। ও সাউন্ড বক্স ঠিক অইগেলে গিয়া, মাইক ঠিক অইগেলে গিয়া আলোচনা করা যায়। নাইলে প্রায় জাগাত গিয়া আমি আগে সেটিং করি, মাইক ওগু বওয়াইয়া ও সাউন্ড বক্স টুল থাকি ফিরাই, হবায় হবায়, প্রায় জাগাত আমি ঠিক করি, বুঝাইছেন নি? এর লাগি ইগু ঠিক না অইলে আর ওয়াজ করা যায় না, শেষ, গলাও ভাঙ্গিবা, কেউ কিচ্ছু বুঝ পাইতা না। ওটার লাগিয়া ইগু অগুতা তুরা আরো ভলিউম খাইতো স্যার। ইগু খান না, কিতার লাগি ডাকে, মানেন না লোক। وصلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. وصلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. যাই হোক, জুমার দিন যখন ডাক দেওয়া অইবো, জুমার দিন এলান যখন করা অইবো, তখন আমরা জুমার দিনর লাগি প্রস্তুতি আমরা নিতাম। আপনে বাজারো যাইতা, একটা তৈয়ারি নেওয়া লাগে, কুটুম বাড়ি যাইতা, তৈয়ারি নেওয়া লাগে। অলা জুমার দিনও আমরা মুসলমান অকলে একটা তৈয়ারি নিতাম। জুমার দিন অন্যান্য বারের মতো নায়, যেন জলদি যাইমুগি ঘর থাকি বারইয়া গিয়াও নমাজ পড়িলাইমু, পড়িবা পারবা, কিন্তু জুমার দিনও কুন হালতে কিলা যাইতা, কোরআনে কিতা কইছে, আর নবীজি কিলা গেছইন, কিতা নবীজি কইছইন, ইগুলা যুদি মানি না, তে জুমার ফজিলত থাকি আমরা মহরুম অইযিমু গিয়া। কুটুম বাড়ি যাইতে তো সুন্দর কাপড় লাগাই না নি আমরা, বাজারো যাইতেও তো লাগাই, কিন্তু নমাজো যাইতে অলা কাপড় সুন্দর লাগবোই না? না লাগবো। কিলা যাইতাম, নবীজি কিলা কইছে, আলোচনাত যাইয়া আরো থুড়া করে দিয়াই। আজকে যে রাইত, ই রাইত অইলো গিয়া মঙ্গলবারকুর রাইত, আইজ সোমবার নায়, সোম তো দিন গেছে গিয়া, রাইত আগে দিন পরে। ই রাইতটা অইলো গিয়া মঙ্গলবারকুর রাইত। অলা জুমার রাইতও অলা আছে আগে, বৃহস্পতিবার দিন কাটিয়া বিদায় অইয়া যে রাইত যেটা আইবো, অউ রাইত অইলো গিয়া জুমার রাইত, পরর দিন অইলো জুমার দিন।
রাসূলুল্লাহ ফরমাইন, মা মিন মুসলিমিন ইয়ামুতু ইয়াউমুল জুমআতি আও লাইলাতাল জুমআতি ইল্লা ওয়াকাহুল্লাহু ফিতনাতাল কবর।